মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার প্রিয় লাল মুরগিটা কোচে বসছিল তেরোটা ডিম দিয়ে, আলহামদুলিল্লাহ এখন বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, এগারোটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। দুইটা ডিম এখনো চেলি দেয় নাই, তো দুইটা ডিম জানি না, আল্লাহ জানে দুইটা ডিম কি অবস্থা। তো আজকে সবগুলো ডিম ফুটছে, আর দুইটা ডিম বাকি আছে। দুইটা ডিম আজকের দিন দেখা আমি পরের দিন ফুট ভাঙানোর চেষ্টা করব কি অবস্থা। যদি ফুটে আজকে সারাদিনের মধ্যে তো ফুটলোই, আর নয়তো কালকে, আজকের দিন দেখে কালকে ওটা ভাঙার চেষ্টা করবো যে কি অবস্থা এটা। তা আল্লাহর রহমতে আমার এই প্রিয় লাল মুরগিটা, সবার তো আর সব জিনিস প্রিয় থাকে না, যে কোনো একটা জিনিস প্রিয় থাকে। তা আমার এই মুরগিটা অনেক প্রিয় আলহামদুলিল্লাহ, আরো অনেক ভালো, প্রিয় হওয়ার কারণ আছে, অনেক ভালো। ও অনেক ভালো তা দেয়, ডিম অনেক ভালো তা দেয়, তারপর বাচ্চারও অনেক ভালো যত্ন নেয়। কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত আলগি দিয়ে বসে আছে যাতে বাচ্চা কোনো কষ্ট না হয়। বাচ্চাগুলোও কত সুন্দর করে বসে আছে আলহামদুলিল্লাহ। অনেক ভালো, মানে আমার অনেক ভালো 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 একটা মুরগি, প্রিয় মুরগি যাকে বলে আর কি, অনেক ভালো। তো আমাদের কাছে অনেক দিন যাবদ আছে, আমাদের অনেক বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি ওকে নিয়ে। অনেক বাচ্চা দিছে, অনেক বাচ্চা বিক্রি করছি, ছোট বাচ্চাও বিক্রি করছি, অনেক বাচ্চা বড় করেও বিক্রি করছি আলহামদুলিল্লাহ। আর ওই কালো একটা মুরগি, ওইটা ওরই মেয়ে, ওর দ্বিতীয় মেয়ে। তো ওর মেয়েও ডিম দিতেছে আল্লাহর রহমতে, ওর মেয়েও কয়েকবার ডিম দিছে। তো ওর মেয়ের বাচ্চা এখনো পাই নাই, দুইটা বাচ্চা পাইছি, সরি দুইটা বাচ্চা পাইছি। তো ওই বাচ্চা দুইটা ফুইটা মারা গেছে, হয়তো নতুন দেখা। তা আল্লাহর রহমতে ও কোনো ফেল হয় নাই, ও অনেক ভালো মুরগি আল্লাহর রহমতে। আর ওই সাজু ওর প্রথম সন্তান, এটা আমাদের কাছে অনেক যাবত আর কি, এক এক বছরের উপরে হয়ে গেছে ও আমাদের কাছে আছে। তা আমরা ওকে অনেক ভালোবাসি, ওরা আমার পরিবারের একটা অংশ। তোর জন্য দোয়া করবেন, আর ওর বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওর যেন সুস্থ থাকে। আর বাচ্চাগুলার মাশাআল্লাহ এখনো দুইটা ডিম ফাটানোর বাকি আছে। আপনারা দোয়া করবেন ওর মুরগির জন্য, আমার মুরগির জন্য। আর এখন প্রচন্ড শীত, এই শীতে যেন বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে, আর মুরগিটাও যেন সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।